মানুষ কত নিয়ামত যে ভোগ করছে, চিন্তা করুন তো দেখি। মাথাতে পা পর্যন্ত শরীরের ভিতরে নিয়ামত, যতগুলি যন্ত্র রব্বুল আলামিনের সৃষ্টি করা রয়েছে, আপনি মেডিকেল সায়েন্সকে সামনে রেখে দেখুন কিভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলি, প্রতিটি পার্টস কাজ করছে। সুবহানাল্লাহ। এই যে নিয়ামতগুলি, এক একটি নিয়ামতের কথা চিন্তা করেন, কোনটার কত মূল্য দেবেন? এই হাতের কত মূল্য, পায়ের কত মূল্য, চোখের কত মূল্য, ব্রেনের কত মূল্য, আপনার শ্রবণ শক্তির কত মূল্য, আপনার যে এই জিহ্বাতে যে স্বাদ আল্লাহ দিয়েছেন তার কত মূল্য, বাক শক্তি আল্লাহ কথা বলতে দিয়ে সারাদিন কত কথা বলছেন, কত কথা বলছি, জবান ক্লান্ত হয় না। এক একটি নিয়ামতের কি মূল্য দেবেন আপনি? এই যে নিয়ামতগুলি, আচ্ছা, শরীরের ভিতরের নিয়ামত আর দিগন্তের নিয়ামত, মানে শরীরের বাইরে অসংখ্য নিয়ামত, যে নিয়ামত ছাড়া শরীর টিকতে পারে না। সমস্ত নিয়ামত যখন মানুষ পায়, তখন পরকালকে অধিকাংশ মানুষ ভুলে যায়। আর সেই দিন যে হিসাব হবে, জবাব দিতে হবে, সে সম্পর্কে গাফেল, উদাসীন হয়ে যায়।